মানে জুনিয়র আর্টিস্ট আমি সাজ কিছুই করে উঠতে পারিনি আমার নাচ সিনেমার গান আছে অ্যাওয়ার্ড কিচ্ছু না আমার নিজের জীবনে অনেক শিল্পীকে আসতে দেখেছি রাতারাতি তাদেরকে ধুলোই মিশে যেতে দেখেছি এত ভালো নয় তুমি যেমন বলেছ যে একটা মিউজিশিয়ান আর একটা মিউজিশিয়ানকে অপমান করতে পারে না তোমার মিউজিশিয়ানরাও আমার মিউজিশিয়ানসকে অপমান করেছে আজকে টিমের লোক অসভ্যতামি করেছে তুমি পুরোটা না জেনে তুমি ভুল বুঝে লাইফটা করেছো আমি ছোট হয়ে আমি আমার ভাগেরটা এবং সত্যিটা বলছি তোমাকে এটা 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 তোমাকে শুনতেই হবে তো দু ফিট একটু সরালেই আমি জায়গা পাবো আমি বাজাতে পারবো এই আর্জিটা আমার টিমের ছেলেরা জানিয়েছিল কিন্তু তোমার টিমের ছেলেরা সেইটা শোনেনি তারা বলেছে যে এটা হবে না এরকমভাবে সরাবো না তোমরা নিজেদেরকে প্রফেশনাল আর্টিস্ট বলো মিউজিশিয়ান বলো এইটুকু এথিক্স নেই এইটুকু এইটুকু তোমাদের বোধ নেই অঞ্চটা কারো বাবার সম্পত্তি নয় দু হাজার ষোলো সতেরো থেকে এই প্রফেশনে গান বাজনার প্রফেশনে আছি প্রফেশনাল গান বাজনার প্রফে আছি প্রফেশনে আছি তো আমার এই ভিডিওটা যে আমাকে এত তাড়াতাড়ি করতে হবে বুঝতে পারিনি যাই হোক ভিডিওটার বিষয়বস্তু হচ্ছে যে কালকে অর্থাৎ পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ বিজয়গড় উদয় চক্র ক্লাবের একটি অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠানে আমি ছিলাম এবং আমার পরে যোজদি ছিল মানে যোজদি বলতে আমাদের আলাদা করে কেন পরিচয় কোনো পরিচয় লাগে না যযুদি যোজ মুখার্জি টাইল সিঙ্গার শি ইজ্য ফায়ার ক্র্যাকার অন স্টেজ ডিভা দিদি সিনিয়র টপ সিনিয়র লিভিং লেজেন্ড রাইট নাও আমি মনে করি দিদি নিজেও জানেন আমি দিদির বাড়িতে দিদির আমরা একসাথে বহু বহু গ্যাদারিংয়ে আমরা মজা করেছি হাসাহাসি করেছি খুব কাছ থেকে দিদি আমাকে চেনে এবং বিশাল ভালোবাসি এবারে সত্যি ভালোবাসি কি ভালোবাসি না সেটা দিদি হয়তো আজকে একটা প্রশ্ন তুলেছে যে আমি সত্যি ভালোবাসি নাকি পেছনে বাকিদের মতন করি আর কি মুখে একটা ফেক আইডেন্টিফিকেশন নিয়ে কথা বলি যদি আমি তোমার মতনই বিশ্বাস করো দিদি গুড মর্নিং আমার প্রণাম নিও আমি তোমার মতনই স্পষ্ট বক্তা এটা শিখেছি তোমার থেকে দিদিদের মানে বড় যারা সিনিয়র লোপাদিপ থেকে একদম স্পষ্ট কথা সত্যি কথা স্পষ্টভাবে বলো যার কাছে ভালো হবার হবে যার কাছে ভালো হওয়ার হবে না সত্যিটা সত্যি সত্যিটা সত্যি কিন্তু দিদি তুমি পুরো সত্যিটা না জেনে কালকে একটা লাইফ করেছো তুমি পুরো সত্যিটা না জেনে কালকে তোমার অনুষ্ঠান চলাকালীন তুমি স্টেজে দাঁড়িয়ে আমার এবং আমার টিমের নামে এবং আমার ম্যানেজার যেটা যেটা তোমার ধারণা যে ইউ থিঙ্ক দ্যাট আমার ম্যানেজার আমার হাজব্যান্ড দিদি আমার ম্যানেজারই আমার হাজব্যান্ড পারিজাত আমার ম্যানেজারই আমার হাজব্যান্ড তো তুমি সত্যিটা না জেনে তোমার কাছে পুরো খবরটা না জেনে তুমি আমার উপরে রেগে আছো এবং সেই রাগের বহিপ্রকাশে তুমি কালকে অনুষ্ঠান করে অত রাত্রে রেস্ট না নিয়ে তুমি একটা খুব রেগে গিয়ে লাইফ করেছো এবং আমার আর আমার টিমের নামে অনেক কথা বলেছ আমি জুনিয়র আর্টিস্ট দিদি আমি তোমার আমি আমি তো তোমার ভুল ধরতে পারবো না আমার ধরার অধিকার নেই কিন্তু যে অধিকারটা আছে তুমি অ্যাজ এ সিনিয়র আর্টিস্ট হয়ে যে অধিকার বসে কথা বলেছো আমি জুনিয়র আর্টিস্ট হয়ে আমি আমার ভাগেরটা বলি এবারে এবারে তুমি কার কারণ কি বলো তো দিনকাল খারাপ তুমি তোমারটা বলেছ এবার লোকে তোমারটা জেনেই আমার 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 তো একদম মানে আমার আমার তো পোস্টমর্টম করবে সবাই মিলে সেটা তো হয় না তাই না যদি পোস্টমর্টম জনতা করতেই চায় তাহলে দুতরফাই শুরুক আমি এটার জন্যই আজকে ভিডিওটা করা তুমি আমাকে আনপ্রফেশনাল বলেছো তুমি আমাকে আমার স্টেজটা কাটোর বাবার সম্পত্তি নেওয়া বলেছ হরিদাস পাল সব অনেক কিছু তুমি বিশেষণ ব্যবহার করেছো সেটা সেটা আমি বলছি না কিন্তু দিদি আনপ্রফেশনালিজম প্রফেশনালিজমটা এখনো আমি শিখছি আমার তোমাদের থেকেই শেখা বিশ্বাস করো আজ অব আজ অবদিও প্রফেশনালিজমের প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট যেটা আমি এবং আমার টিমের ছেলেরা করে যেটা নিয়ে অশান্তিটা হয়েছে সেটা হচ্ছে কালকে উদয় চক্র ক্লাবের অনুষ্ঠানে আমি যেহেতু আগে গান গাইবো আমার মিউজিশিয়ানসরা সাউন্ড চেক পরে করবে যেহেতু য পরে গান করবেন য মিউজিশিয়ানসরা আগে সাউন্ড চেক করবে এটাই নিয়ম এখন যেটা দিদি নিজেও লাইভে বলেছে আবারও আমি বলছি এটাই নিয়ম নিয়মটা সত্যি তাই আমরা দুজনেই সেম কথা বলছি কিন্তু যেটা যেটা ভুল হচ্ছে সেটা হচ্ছে যে য টিমের মিউজিশিয়ানসদের একটা নির্ধারিত সময় দেওয়া হয়েছিল সাউন্ড চেক করতে আসার তারা সেই সময় মেনটেন না করে সাউন্ড চেক করতে আসতে পারেনি আসেনি আমার টিমের সাউন্ড ইঞ্জিনিয়ার চলে গেছিলো লাইট ইঞ্জিনিয়ার চলে গেছিলো আমার টিমের ছেলেরা যারা আর কি করে তারাই চলে গেছিল এবং মিউজিশিয়ানসরাও ঠিক ডট ঠিক টাইমে যেটা হচ্ছে সাড়ে চারটে বিকেল চলে গেছিলো যযুদির টিমের সাউন্ড চেকের টাইম ছিল সাড়ে তিনটের থেকে সাড়ে পাঁচটা দিদির টিমের ছেলেরা ঢুকেইছে সাড়ে চারটের সময় এটা প্রথম পয়েন্ট সেকেন্ড পয়েন্ট সাউন্ড চেক করতে সময় লাগে আমি এর আগেও ভিডিওতে বলেছি দু মিনিটে সাউন্ড চেক হয় না আমি খুব বড় বড়ো কথা বলেছি যে সাউন্ড চেক করতে সময় লাগে আমি কখনোই বলতে পারি না যদি আমি এবং আমার টিমের ছেলেরা বলতে পারে না যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো দেরি করে এসছো তো কী হয়েছে তার এই উদ্ধত আচরণ আমার টিমের ছেলেরা করে না তারা সত্যি করে না আমি তারা অনেক সিন অ্যাডাল্ট তাও আমি অনেক শাসন করি এটা করবি এটা না মানুষ আমি তাও বলবো যে ওরা করে না দিদি এবং আপনাদেরকেও বলছি ওরা করে না অনেক কিছু স্যাক্রিফাইস এবং কম্প্রোমাইজ করে অনুষ্ঠান করা হয় সেটা য টিমে টিমের ছেলেরাও করে আমার টিমে ছেলেরাও করে যে কোনো আর্টিস্টের টিমের ছেলেরা করে করতে বাধ্য হয় না যাতে অনুষ্ঠানটা সুস্থভাবে হয় কিন্তু এই এই সিচুয়েশনটাতে যখন যজুদির টিমের ছেলেরা স্বাভাবিক দেরি করে সাউন্ড চেক করতে এসেছেন তারা তারা একটা নির্ধারিত সময় সাউন্ড চেক করবে সাউন্ড চেক করতে সময় লেগেছে এবার সাউন্ড চেক করে নিচ স্টেজ থেকে নিচে নামবে আমার টিমের ছেলেরা স্টেজ থেকে ওপরে উঠবে এটা একটা পনেরো থেকে কুড়ি মিনিটের গ্যাপ তার মানে আরও আরও পিছিয়ে গেল সাউন্ড চেকটা আমাদের এদিকে গেটে চক্র ক্লাবের গেটে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছেন অনুষ্ঠানটা দেখবে ক্লাবের ছেলেরা তথস্থ হয়ে গেছে যে দেরি হয়ে গেল দেরি হয়ে গেল তাড়াতাড়ি করে স্বাভাবিক এবারে পুরো দায়ভারটা এসে পড়বে আমাদের উপরে মানে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করে এই যে আওয়াজটা এই যে একটা মন্ত্র তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর এটা যারা পর যারা সাউন্ড চেক করে মানে পরে যারা সাউন্ড চেক করে তাদেরকেই শুনতে হয় ব্যাপারটা তাই আমি যদিও আগে গান গাই কিন্তু সাউন্ড চেকটা তো পরে করতে হচ্ছে মানে অঙ্কটা এরকম মানে আমি বোঝাতে পারছি কিনা জানি না ব্যাপারটা এইটাই এবার সাউন্ড চেক করতে একটা সময় লাগে মঞ্চটার কথা বলি মঞ্চটা অনেক বড় দারুণ মঞ্চটা একেবারে মানে একেবারে মানে যদি চলতি ভাষায় বলি একেবারে সোনায় বাঁধানো মঞ্চ ভীষণ সুন্দর মঞ্চ প্রচুর আলো প্রচুর কিছু আছে বড় লম্বা ভালো একটা মজাদার ব্যাপার এবারে রাইজার থাকে মানে স্টেজের ওপরে আরেকটা ছোট্ট স্টেজ থাকে যেখানে ড্রাম পার্কাসন যারা বাজান তারা দাঁড়ায় একটু উঁচু করে যেটা আপনারা দেখেছেন আপনারা সবাই জানেন মেদিনীপুর দিকে আমাদের কলকাতার দিকে পুরুলিয়ার দিকে যেটা হয় আর কি তো ওই রকম রাইজার হয়েছে এবার স্টেজটা দৈর্ঘ্যতে অনেক বড় প্রস্থতে একটু কম এবার য যদি টিমের ড্রাম যিনি বাজান এবং পার্কা কঙ্গ বাজান বা অক্টো আমি তো জানি না হ্যাঁ কঙ্গো আমি তিনটে কঙ্গ দেখলাম কি দুটো কঙ্গ দেখলাম আমি ভুলও হতে পারি আমাকে সুযোগ দেবে যদি কেমন ও ওইগুলো এমন একটা জায়গায় আছে সেই জায়গাটায় আর জায়গা ছিল না আমার টিমের ছেলেরা যা অক্টোপ্যাড বাজাবে পার্কাসান বাজাবে সেটা দাঁড়ানোর সেই দাঁড়ানোর জায়গাটা সত্যি দিদি ছিল না তুমি দেখো আমি দেখেছি ব্যাপারটা হচ্ছে এই জায়গায় মানে মানে তখন বুবাইদা মানে আমাদের আমার টিমের যে অক্টোপ্যাড বাজান তিনি যদি তোমার টিমের ড্রামারকে বা কোঅর্ডিনেটারকে বা কোনো একজনকে সত্যি ডেকে বলেছিল যে একটু সরালে আমি আমি একটু জায়গা পেলেই আমি দাঁড়িয়ে আমি অক্টোপ্যাটটা সাজিয়ে আমি বাজাতে পারবো সেই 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 ড্রাম কিটটা হচ্ছে দু ফিট সরানো দু ফিট একটু দু ফিট একটু সরালেই আমি জায়গা পাবো আমি বাজাতে পারবো এই আর্জিটা আমার টিমের ছেলেরা জানিয়েছিল কিন্তু তোমার টিমের ছেলেরা সেইটা শোনেনি তারা বলেছে যে এটা হবে না এরকমভাবে সরাবো না এবং তার মানে কথা বলার টোনটা আর বহির্প্রকাশটা সেই সময় ঠিক ছিল না যদি তুমি জানো না আমি তোমাকে জানাচ্ছি বিশ্বাস করো তুমি পুরোটা না জেনে তুমি ভুল বুঝে লাইফটা করেছো আমি ছোট হয়ে আমি আমার ভাগেরটা এবং সত্যিটা বলছি তোমাকে এটা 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 তোমাকে শুনতেই হবে যখন বুবাইদা সবার সামনে বলতে গেল তখন একটা কথা কাটাকাটি হলো কারণ তোমার টিমের ছেলেরা বলেছে না তো স্বাভাবিক তখন সবার প্রস্তিতে লাগবে তুমি যেমন বলেছো যে একটা মিউজিশিয়ান আর একটা মিউজিশিয়ানকে অপমান করতে পারে না তোমার মিউজিশিয়ানসরাও আমার মিউজিশিয়ানসকে অপমান করেছে আমি কিন্তু সেটা নিয়ে লাইভ করিনি আমি স্টেজে দাঁড়িয়েও বলিনি তার থেকেও বড়ো কথা হচ্ছে দিদি একটু আমরা সবাই একটু একটু পাশেশ্বর আমি বলিনি তোমার ড্রাম কিট তোমার কঙ্গ সব উঠিয়ে দাও উঠিয়ে দাও আমি ওই অধ্যত্তটা দেখাইনি ওই আনপ্রফেশনালিজমটা আমি দেখাই নি যেটা তুমি বারবার লাইভে মেনশন করছো খারাপ আচরণ আমি এবং আমার টিমের ছেলেরা করতে পারে না খুব অহংকার করে বলছি খুব অহংকার করে বলছি কারণ এই গোটা এই গোটা সিস্টেমটাতে আমি নিজেও তাই করি আমি ওদেরকেও তাই শিখিয়েছি টাইমে পৌঁছাবে যাতে কমিটি বাজে কথা না বলতে পারে টাইমে পৌঁছাবে যাতে অনুষ্ঠানটা সুস্থভাবে হয় টাইমে পৌঁছাবে যাতে সাউন্ড চেক করার সময়টা পাও টাইমে পৌঁছাবে যাতে একটু চা খাওয়ার একটু জিরো নোর একটু সবাই যা হয় সিগারেট টিগারেট খায় এই টাইমটাও পাও এই গোটা টাইম ক্যালকুলেশনটা নিয়েই আমি এবং আমার গোটা টিম কাজ করে আজকেও মানে গতকালও তাই করেছিল কিন্তু ড্রাম কিটটা যখন সরলো না তখন সেই মুহূর্তে সেই টাইমটাতে তোমার টিমের কোনো কেউ ছিল না দিদি সত্যি ছিল না এবং তখন বাধ্য হয়ে আমরা কমিটিকে ডেকে কারণ কমিটি তখন মাথায় মানে তখন মাথায় বজ্রাঘাত যে অনুষ্ঠানটা তো শুরু করতে হবে কারণ প্রচুর লোক কালকে হয়েছিল প্রচুর বিজয় প্রচুর প্রচুর লোক হয়েছিল বিজয়গড়ে তো তাদের তাদেরকে সামলাতে হবে সব মিলিয়ে মিশিয়ে আমরা কমিটির লোককে বললাম যে ড্রামকিটটা সরাবো দু ফিট সরিয়েছে দিদি তোমার টিমের ছেলেরা ছিল না তোমার পারমিশন ছাড়া তোমার টিমের পারমিশন ছাড়া তোমার কেন যে কোনো আর্টিস্টের এই কাজটা আমরা কোনো দিন আজ পর্যন্ত করিনি এমন অনেক অনুষ্ঠান হয়েছে যে আমরা সাউন্ড চেক করে গোটা অক্টোপ্যাড সরিয়েছি ধামসা সরিয়েছি বাসি সরেছে ব্যঞ্জল ম্যান্ডোলিন সরিয়েছে কারণ তার আগে কমিটির নিজস্ব অনুষ্ঠান থেকেছে কেউ যাত্রা করেছে কেউ কবিতা বলেছে কেউ গান গেয়েছে কেউ নেচেছে এই বিশ্বাস করো এই উদ্ধত এই আনপ্রফেশনালিজম যেটা তুমি বলেছো দিদি আমরা এটা করিনি আমরা এটা করিনি ভবিষ্যতেও হবে না কারণ ওই মন্ত্রেই দীক্ষিত যে টাইম যে টাইমে কমিটি বলে সেই টাইমের এক ঘন্টা আগে আমার টিমের ছেলেরা ঢোকে ঠিক যাতে কোনো রকম কথা বা অসুবিধা শুনতে না হয় কিন্তু তুমি যেটা লাইভে এসে বলেছো যে তুমি ভীষণ রেগে গেছো হরিদাস পাল বাবার সম্পত্তি দিদি আমি ওই শব্দ মধ্যেই যাচ্ছি না কিন্তু বিশ্বাস করো তোমার যদি এতটাই রাগ তুমি তোমার যদি এতটাই খারাপ লেগে থাকতো তুমি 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 আমাকে একটা ফোন করে বল ধমক দিতে পারতে যদিও আমি কোনো ভুল করিনি দিদি আমার টিমের ছেলেরাও ভুল করেনি দিদি তুমি তাও আমাকে দিদি হয়ে ফোন করে একেবারে আপাদমস্তক দিতে আমি মা আমি কিছু না করেও মাথা পেতে নিতাম কারণ আমি তোমাকে দুর্দান্ত ভালোবাসি দারুণ ভালোবাসি আমি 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 গান বাজনার আই আই টু মাই প্রফেশন আমি হা করে গিলেছি তোমার পারফরমেন্স আমি তোমাকে খারাপ কথা বলবো তোমার টিমের ছেলেদেরকে উদ্ধত আচরণ দেখাবো এটা হতে পারে না আমি আমার ভাগের সত্যিটা বললাম এটাই সত্যি এটাই অনিন্দ সুন্দর সত্যি তুমি বিশ্বাস করবে না আমি জানি কারণ তুমি এতটাই রেগে আছো আমি জানি তুমি বিশ্বাস করবে না কিন্তু আমি তো আমারটাই বলবো আর হ্যাঁ বাবার সম্পত্তি নয় অবশ্যই নয় আমার নয় তোমার নয় এক এক্স জেড কারোর নয় তুমি সিনিয়র আর্টিস্ট দিদি ডিউ টু রেসপেক্ট তুমি সিনিয়র সিনিয়রিটির দিক থেকে একশো শতাংশ ঠিক কথা বলেছো তোমার বলার অধিকার আছে কিন্তু দিদি জুনিয়র আর্টিস্টদেরও বলার অধিকার আছে তারাও কাজ করে খাচ্ছে তাদেরও বলার সমান অধিকার আছে হয়তো খুব বেশি বলার অধিকার নেই কারণ এক্সপিরিয়েন্সড কম তোমরা অনেক বেশি এক্সপিরিয়েন্স তোমাদের শব্দ ভাণ্ডার অনেকটা বেশি আমাদের শব্দ ভাণ্ডার অতটা বেশি নয় সত্যি তো আমি তো মানে জুনিয়র আর্টিস্ট আমি অ্যাজ সাজ কিছুই করে উঠতে পারিনি আমার না আছে সিনেমার গান না আছে অ্যাওয়ার্ড কিচ্ছু না কিন্তু দিদি বিশ্বাস করো আমি যতটুকু গান বাজনা করি মাটির গান গাই কথা বলে বলে হাত পা ঘুরিয়ে ঘুরি নেচে নেচে গান গাই বা সেইটুকু গান গাই পয়সা চলে আসি কিন্তু কোনো আর্টিস্টকে বা কোনো টিমের ছেলেদেরকে অপমান করব। সেটা তুমিও জানো তোমার টিমের ছেলেরাও জানে তোমার টিমের ছেলেদেরকে আমি খুব ভালো করে জানি আমরা আমেরিকা শো করেছি আমরা একসাথে বসে পার্টি করেছি আড্ডা দিয়েছি বক বক বকবক করেছি খাবার বানিয়েছি সেই সমস্ত স্মৃতিগুলোকে সাথে করে টেনেই বলবো দিদি তোমার মনে হয় এত কিছু করার পর উদয় চক্র ক্লাবের একটা অনুষ্ঠানে আমি এবং আমার টিমের ছেলেরা আনপ্রফেশনালিজম হয়ে তোমার টিমের ছেলেদেরকে অপমান করবে এই ধৃষ্টতা আমার টিমের ছেলেদের নেই আমি দায়িত্ব নিয়ে আজকে তোমাকে ভিডিওতে বললাম যদি তুমি আনপ্রফেশনাল তোমার খারাপ লেগেছে এরকম মানে অনেক যেটা তুমি বলেছো আর কি সবাই তোমার লাইফটা দেখবে আমি জানি আমি যখন অনুষ্ঠান করছিলাম তখন তোমার রুডি আমি গান গাইছি তার একটা ব্যাগ স্টেজের ওপর রাখা ছিল আমার টিমের ছেলেরা এবং আমি নিজে বললাম যে গানটা শেষ মানে ইশারা করে আর কি গান গাড়িতে ব্যয় করে যে গানটা শেষ হোক তারপরে তুমি ক্রস করে জিনিসটা নিও সে শোনেনি সে ধাক্কা টাক্কা মেরে একেবারে মানে গম্ভীর হয়ে চোখ টোক কুচকে গট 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 করে গট গট করে এই এইটাকে আনপ্রফেশনালিজম বলে না এটাকে উদ্ধত্ত আচরণ বলে না দিদি আমি কিন্তু এটা নিয়ে কোনো দিন আমি এটা নিয়ে মানে কিছুই বলিনি তোমাকে তোমার যে কারণে খারাপ লেগেছে যদিও সেই কারণটার মানে মিথ্যে কারণ পুরো তুমি সত্যিটা জানো না আমি তাও মানে মাথা পেতে মেনে নিতাম কিন্তু আনপ্রফেশনালিজম আনপ্রফেশনাল বাবার সম্পত্তি না কোনো হরিদাস পাল নই না আমি এই শব্দগুলো দিদি আমি কি সত্যিই ডিজার্ভ করি আমি এতটা উদ্ধত নই দিদি তুমি খুব ভালো করে চেনো আমাকে তা সত্ত্বেও কিছু না করেও যেহেতু জুনিয়র কথাই বলে যে ছোটোরাই মাথা নিচু করে কিন্তু দিদি সব সময় মাথা নিচু করলে তো একটু মুশকিল তাও আমি ছোট আমি অনেক ছোট দিদি আমি তোমাকে খুব ভালোবেসেই বলছি তুমি কিন্তু পুরোটা না জেনে ভুল বুঝেছ তুমি আমাকে যদি ফোনে একবারও বলতে আমি তোমাকে ভয়েস মেসেজও করেছি তুমি তুমি দেখো তুমি তুমি জানো যে আমি তুমি তুমি যখন তুমি তোমার যখন খারাপ লেগেছে আমি সঙ্গে সঙ্গে স্টেজ থেকে নেমে এসে তোমাকে বলেছি কিন্তু তুমি হয়তো ভয়েস মেসেজটা শোনো তুমি অনুষ্ঠান চলাকালীন বলেছো ঠিক আছে রাগ হতেই পারে তুমি বাড়িতে এসে লাইভ করেছো সোশ্যাল মিডিয়াতে আমিও সোশ্যাল মিডিয়াতে বলতে বাধ্য হলাম দিদি তুমি পুরোটা না জেনে আমাকে বকাবকি করে করেছো আমি জুনিয়র হতে পারি দিদি কিন্তু আমি এতটা উশৃঙ্খল নই যতটা তুমি লাইভে বলে ফেলেছ আমি তোমাকে খুব সম্মান করেই বলছি দিদি আমি এটা ডিজার্ভ করি না আমি যাই হয়ে যাক না কেন শান্তিনিকেতন থেকে পড়াশোনা করেছি তুমি খুব পার্সোনালি আমাকে চেনো এবং আমার টিমের ছেলেদেরকেও তুমি চেনো আমি এটা ডিজার্ভ করি না ভালো থেকো আপনারাও ভালো থাকবেন কী করব বলুন জুনিয়র আর্টিস্ট তো আমি আমার ভাগের সত্যতাটা বললাম দিদি দিদির সত্যতা বলেছে এবার বাকি জাজমেন্টরা শ্রোতা আপনারা শ্রোতা আপনারা বুঝে নেবেন হরে কৃষ্ণ